আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সব বিল থেকে ধরা হয়েছে, একদম তাজা মাছ, কই মাছ, বড় বড় খলসি মাছ, টাকি মাছ আছে, শোল মাছ আছে, সব জ্যান্ত মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, একদম সব তাজা জ্যান্ত। মাছগুলো দেখতে অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। সব মাছ জ্যান্ত লাফাচ্ছে।